নমস্কার বন্ধুরা, unique cook with silpi চ্যানেলে আরেকটি নতুন ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে স্বাগত। আজকে কাঁকরোলের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। এই রান্নাটার জন্য লাগবে সয়াবিন। এখানে সয়াবিন আগে থেকে সেদ্ধ করে নিতে হবে। দেড়শো গ্রাম পরিমাণে আমি সয়াবিন নিয়েছি। সয়াবিনের পরিমাণটা নিজেদের প্রয়োজন বুঝে কম বেশি করে নেওয়া যেতে পারে। সয়াবিনগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর সয়াবিনের মধ্যে যে এক্সট্রা জলটা থাকে সেটা হাতের সাহায্যে নিংড়ে বার করে দিতে হবে। সয়াবিন দিয়ে আজকে এই কাঁকরোলের কারি দুর্দান্ত খেতে লাগে। রেসিপি দেখে ভালো লাগলে পরিচিতদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। সয়াবিনের এক্সট্রা জলটা বার করে দিলাম। এইবার রান্নার জন্য লাগবে কাঁকরোল। এখানে তিনটে আমি কাঁকরোল নিয়েছি। ওজন হচ্ছে তিনটে কাঁকরোলের দেড়শো গ্রাম পরিমাণে। কাঁকরোলগুলোকে কেটে নেব। কাঁকরোলগুলো লম্বা করে কেটেছি, দেখে বুঝতেই পারছেন যে খুব বেশি পাতলা নেই, আবার খুব বেশি মোটা করেও কিন্তু কাটিনি। কাঁকরোলগুলো লম্বা করে কেটে নিলে দেখতে ভালো লাগবে। কাঁকরোল যেহেতু লম্বা করে কেটেছি তাই আলুও কিন্তু একটু লম্বা করেই কেটে নিয়েছি। দেখতে ভালো লাগার জন্য সবজিগুলো একই ধরনের কাটলে ভালো লাগবে। আলুও নিয়েছি আমি দেড়শো গ্রাম, সমান পরিমাণে কাঁকরোল, আলু আর সয়াবিন রেখেছি। এইবার একবারেই কিন্তু অনেকটা তেল অ্যাড করব না। প্রথমে এক চামচ পরিমাণে সর্ষের তেল অ্যাড করে তেলটা গরম করে নিয়ে সয়াবিনটাকে ভেজে নেব। সয়াবিন ভাজার জন্য তেলের মধ্যে সয়াবিন অ্যাড করার পর এর মধ্যে একটু হলুদ আর একটু লবণ অ্যাড করব, তাহলে সয়াবিনের মধ্যে লবণটা ভালো মতোই ঢুকবে। এক দু মিনিট একটু হাই ফ্লেমে সয়াবিনটা ভেজে নেব। সয়াবিনের মধ্যে লালচে রং চলে এলে সয়াবিনগুলো আমি তুলে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন যে সয়াবিনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, একটু লালচে রং চলে এসেছে। সয়াবিন ভেজে তুলে রাখার পর ওই কড়াইয়ে আবারও দু চামচ পরিমাণে তেল অ্যাড করব। স্টেপ বাই স্টেপ তেল অ্যাড করতে হবে, একবারে তেল অ্যাড করে এই রান্নাটা কিন্তু করা সম্ভব নয়। দু চামচ পরিমাণে সর্ষের তেল ভালো মতো গরম করে নিয়ে কাঁকরোল ভেজে নিতে হবে। কাঁকরোল আলু আমি একসাথেই ভেজে নিচ্ছি। চাইলে কাঁকরোল আলু আলাদা আলাদা করে ভেজেও কিন্তু তুলে নিতে পারেন। এইবার কাঁকরোল আলু একসাথে ভেজে নেওয়ার জন্য এর মধ্যে যাতে তাড়াতাড়িটা তাড়াতাড়িতে সবজিটা সেদ্ধ হয়ে যায়, নরম হয়ে যায়, তার জন্য একটু লবণ অবশ্যই অ্যাড করতে হবে, সাথে একটু হলুদ খুব অল্প পরিমাণে। এবার তিন চার মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে আলু আর কাঁকরোলগুলোকে বেশ একটু লালচে লালচে করে ভেজে নেব। দেখে বুঝতেই পারছেন যে খুব বেশি বাদামি কিন্তু হয়নি, একটু লালচে লালচে রং চলে এসছে সয়াবিন আর আলুর গায়ে। তখন কড়াই থেকে সবজিগুলো তুলে নিতে হবে।
আলু, কাঁকরোল আর সয়াবিনের এই কারি ভাতের সাথে খেতে যেমন ভালো লাগে, রুটি যারা খেতে পছন্দ করেন রাত্রে dinner এ এরকম তরকারি বানিয়ে নেবেন, রুটির সাথেও খেতে কিন্তু বেশ ভালো লাগবে। রেসিপি দেখে ভালো লাগলে পরিচিতদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন, যদি আজকের রেসিপি আমার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সবজিগুলো ভেজে তুলে নেওয়ার পর আবারও দু চামচ পরিমাণে তেল গরম করে ওই গরম তেলের মধ্যে ফোড়নের জন্য দিতে হবে তেজপাতা আর গোটা জিরে। এখানে চাইলে শুকনো লঙ্কাও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি যেহেতু শুকনো লঙ্কা ব্যবহার করছি না, পরবর্তীতে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করব। চাইলে কিন্তু ফোড়নে শুকনো লঙ্কাও ব্যবহার করা যেতে পারে। যদি শুকনো লঙ্কা খান তাহলে ব্যবহার করতে পারেন, তাতে ফ্লেভারটাও বেশ ভালো লাগবে। আর একটা বড় সাইজের পেঁয়াজকে খুব কুচি করে নিয়ে নিয়ে একটু বড় করেই কেটেছি। পেঁয়াজ লম্বা করে নিন কিংবা ছোট করে নিন, যেমন খুশি পেঁয়াজ ব্যবহার করতে পারেন। পেঁয়াজ বাটাও ব্যবহার করা যেতে পারে। সাথে একটা বড় সাইজের টমেটো, তিন চার কোয়া রসুন, এক ইঞ্চি পরিমাণ আদা সব একসাথে কষিয়ে নিতে হবে অল্প লবণ দিয়ে। টমেটো পেঁয়াজ সব যখন ভালো মতো নরম হয়ে যাবে, দেখবেন টমেটো সম্পূর্ণ কষা কষানো হয়ে গেলে বেশ ভালো গলে যাচ্ছে, তখন এক চামচ পরিমাণে ধনে গুঁড়ো, এক চামচ পরিমাণে জিরে গুঁড়ো সব ছোটো চামচের অ্যাড করে স্বাদ অনুপাতে লঙ্কা অ্যাড করবেন। এখানে আমি একটা কাঁচা লঙ্কা ব্যবহার করলাম। ঝালটা সবসময় নিজেদের স্বাদ অনুপাতে ব্যবহার করবেন। তরকারি যাতে কালারফুল হয় তার জন্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন পরিমাণে হলুদ গুঁড়ো। একদম লো ফ্লেমে রেখে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। এখানে আমি ছোটো চামচে দু চামচ পরিমাণে টক দই ব্যবহার করলাম। টক দই দেওয়ার পর একদম ফ্লেমটা কিন্তু লোতে রেখে অনবরত নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। হাই ফ্লেমে রেখে টক দই কিন্তু কখনোই মশলার সাথে কষাবেন না, তাহলে দইটা কেটে একটু ছানা ছানা ভাব চলে আসে। অল্প জল দিয়ে মশলাটা কষালে কড়াইয়ের মধ্যে কিন্তু লেগে যায় না। মশলা কষানো হয়ে গেলে প্রায় মিনিট দুই তিন সময় লাগবে মশলাটা ভালো করে কষাতে। যখন তেল ছাড়তে শুরু করবে তখন আলু, কাঁকরোল আর সয়াবিন একসাথে মিশিয়ে এইবার মশলার সাথে আবারও মিনিট দুই তিন সময় ধরে কষিয়ে নেবেন। যত ভালো করে মশলাটা কষাবেন তত কিন্তু এই তরকারির স্বাদ বাড়বে। নিজেদের প্রয়োজন অনুপাতে জল দেবেন, তবে খুব ঝোল এই তরকারিতে ভালো লাগে না। জল মেশানোর পর অল্প একটু লবণ দিয়ে এইবার ঢাকা দিয়ে আপনি রাখতে পারেন দশ মিনিট কি পনেরো মিনিট কিংবা তারও কম যদি লো ফ্লেমে রাখেন। জলের পরিমাণটা, সবজির পরিমাণটা বুঝে আপনার কিন্তু সবজি সেদ্ধ হওয়ার সময়টা বুঝতে হবে। এখানে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রাখলাম একদম লো টু মিডিয়াম ফ্লেমে। তাও দেখুন একটু জলজলে ভাব আছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু সয়াবিনে অনেকটাই জল টেনে নেবে, তাই একটু ঝোল ঝোল রাখবেন। তবে এই তরকারিটা একদম মাখো মাখো ভালো লাগবে না, একটু ঝোল রাখলে ঠান্ডা হয়ে যাওয়ার পর তখন দেখবেন তরকারির মানে অনেকটা ঝোল কিন্তু সয়াবিনে টেনে নিয়েছে। সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেলে গ্যাসের ফ্লেম অফ করে একটু শাহি গরম মশলার গুঁড়ো অবশ্যই অ্যাড করবেন। চাইলে সবশেষে একটু ধনেপাতা কুচিও কিন্তু অ্যাড করতে পারেন।
তৈরি হয়ে গেল সয়াবিন আলু দিয়ে কাঁকরোলের কারি। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে তৈরি করবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আবার অন্য কোনো সুন্দর রেসিপি নিয়ে।